এত টাকা আমার, আজকে আমার টাকা নাই, আজকে আমি খয়রাতে ঘুরে বেড়াচ্ছি, ভালো লাগতেছে না, যাই।
চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম বাস্তা, ভালো নাই রে বাইস্তা, ভালো নাই, জীবনে বেদনা।
চাচা এই বয়সে আপনার কিসের বেদনা?
ওইটা তো বাইস্তা আমিও জানি না, ওইটা তোমার চাচি জানে, চাচি রে যাইয়া জিগা।
চাচা চাচি তো মারা গেছেন, চাচিরে কি আমি কবর দেয় দেখে যে চাচার কি হয়েছে?
তোমার চাচি মারা গেছে তাই না? যাই হোক, যাক গা, সামনের দিকে গাহবাতি যা, তোমার একটু মনের দুঃখ কই, আহো আহো।
চলেন চাচা, চাচি মরার পর আপনি কি করছিলেন?
বিশ্বাস করবো না বাস্তিয়া, একশো ডিসু এক লগে খাইয়ে ফেলাইছি আমি, তো আমার কিচ্ছু হয় না।
তার বলে একশো ডিসু খাইছে বলে, একশো ডিসু খাইলে এখন চাষির লাগে চললে যায়। হালার বলা হালার বলে আমার লাগে চাপা মারার সুযোগ পাইছে
বাইস্তা কিছু কইলা?
না। চাচা আপনি সেই সময়টা মালই ছিলেন।
ও বাইস্তা তুমি বুঝছো, তোমার চাচি বুঝে না যে আমি কত বড় একটা মাল ছিলাম।
ও চাচা বুঝছি, আপনি এরপর কি করছিলেন?
বিশ্বাস করবো না বাইস্তা, আমি মনে হয় পঞ্চাশ লিটার তিরিশ লিটারের নিচে মদ খাইতাম না, কিন্তু হাস্যকর বিষয় কি জানো বাইস্তা, আমি না কোনো সময় মাতলামি করি নাই।
কি চাচা এখনই মদ না খাইয়ে মাতলামি করতেছে, তাই এই সময় পঞ্চাশ লিটার খেয়ে কি করতে বাবা যায়?
বাইস্তা কিছু কইলা?
না চাচা আপনার প্রশংসা করতেছি, আপনি তো সেই এটা মাল।
বুঝতে না, আমি বিশ্বাস করবো না, সেই ছিলাম সেই। ওই এখন তো তোমরা মনে করো এই রিস্কায় অটোতে বসে প্রেম করো, আর আমরা একসময় প্রেম করতাম আগানে বাগানে গামছা লাইছে।
আচ্ছা বুঝছি বুঝছি, তাই আমি যাই গা, আমার কাজ আছে অনেক।
হ্যাঁ যাইবে, তুমি তো তোমার চাচির ঘটনাই শুনলে না, তুমি যাইবে গা।
ওটা পরে শুনবো অনেক চাচা, চাচির গল্প তো পরে শুনবো।
হ্যাঁ হ্যাঁ, এখন কোন গরম গরম জিনিস না খাইলে তো ওই টেস্ট পাবা না, গরমের টেস্ট পাবা।
গরম গরম খাইতে হয় না, ঠান্ডা খাইতে হয়, চলেন।
আহা বোকা ছেলে পেলে, আমাদের মতন বয়সে তোমরা থাকতে পারবো না, আমরা একসময় তো কি কমু এদিকে এসো, আরো ঘটনা আছে,
না না চাচা যাই। আরে না চাচা কাজ আছে যাই।
কাজ নাই কোনো। শোনো, তুমি তো জানো না আমার এই চেহারা দেখে কবা যে ইয়ে কি সম্ভব। আমি এক বয়সকালে মনে হয় দুই তিনটা সিমেন্টের বস্তা দেড় দুইশো কেজি সিমেন্ট আমি একা জায়গায় হেলাইতাম, কিচ্ছু হইতো না। আর তোমরা আমার ওনার বয়সে গেলে হম হতাই পারবা।
আর বলো আধা কেজির বস্তা লাগাইতে পারবে না, আবার বয়সকালে দুই তিনশো কেজির বস্তা লাগাবে। মনটা যা চায় যে দৌড়াই চললে তাই।
বাইস্তা এখনো বাইস্তা গেল কই? ও বাইস্তা, কি রে বাইস্তা চলে যাচ্ছিস? তোর চাষির গল্প তো এখনো শেষ হয় নাই। চাষির গল্প শোনার কথা কই এখন পলাচ্ছিস কেন? তোরে পাইলে কানের নিচে দেবো আনে বাড়ার সোয়াল।
চাচার আইদা বাঁচছি, আর কতক্ষণ থাকলে আমার কাফন ছুঁয়ে দাফন হয়ে যাইতো, আমি নতুন জীবন ফিরে পাইছি বাবা।
আরে বাইক না, তুই তো তোর মামার ট্যালেন্ট হিসাবে জানিস না।
মামা আপনার ট্যালেন্ট সম্পর্কে কি আমার একটু খোলাখুলি ভাবে কয়, আমি তো বুঝতে পারলাম না।
এই আইসো গাছের গোড়ায় আনতে শোন, আমি ছোট থাকতে নারকেল গাছ উঠছি, নারকেল পাততে। নারকেল গাছে তো নারকেল ভরা, নারকেল গাছে উঠছি, দেখি গাছের উপর দিয়ে একটা প্লেন যাইতো, তা থাবা দিয়া প্লেনটের রড দোষ, ওমা দেখি রড তো আমার হাতে রয়ে গেছে, কিন্তু প্লেন চলে গেছে।
আচ্ছা মামা তুমি তাই রড দিয়ে কি করছো?
বাইক না, এখন তো তোর কইলে বিশ্বাস করবি না, এখনকার পোলা পান্ডা কইলেই কয় চাপা চাপা মারি বলে। ওই রডটা পঞ্চাশ লাখ টাকায় বেচছে দিস.
কি কও মামা, চাপা হইলেও আমি বিশ্বাস করবো, তোমার কথা আমি বিশ্বাস না করে পারি? হ্যাঁ
শোন হলে বাইক না, ওই রডটা আমি পঞ্চাশ লাখ টাকায় বেচছি, কইলে তো তোরা ভাববি চাপা মারি।
পঞ্চাশ লাখ টাকায় তো একটা পেলেনি কিনে দেয়, সে কি রড রাখছে যে পঞ্চাশ লাখ টাকায় বেচছে? মামা তুমি পঞ্চাশ লাখ টাকা রড বেচছে কি করছো? হ্যাঁ
এই পঞ্চাশ লাখ টাকা দিয়ে তোর মামিরা নিয়ে হানিমুন করতে গেছি ইউরোপে।
মামা তুমি তো বিয়াই করো না, তুমি কোন মামির নিয়ে ইউরোপে হানিমুনে গেল? হ্যাঁ
আহ বিহরই নাই, মামির কি অভাব টা থাকলে। চল বাইক না, তোরা আরো কইছো গল্প কই, চল আড়ি আর গল্প কই। জানিস তোর মামা একসময় কি ছিল জানিস?
কি ছিল মামা?
তোর মামা একসময় লাইটটাই তো আর কোপাইতো, লাইটটাই তো আর কোপাইতো। একসময় মুরগিও আইতো না, মুরগিও জানতো রে লাইটটাই তো আমার কোপাইতাম। বুঝছো এবার কা?
হ্যাঁ মামা।
আরো কিছু শুনবি? চল আরো কিছু কই।
না মামা না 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 মামা, মাথা মাথা ধরে গেছে।
কে কি হয়েছে তুই শোন আমার, শোন বাইক না, চল তোর এক জায়গা নিরিবিলি জায়গায় নিয়ে যাই, তোর ভালো গল্প শোনাবো আমি, চল। শোন বাইক না, একসময় আমি রাস্তাঘাট হাঁটতেও পারতাম না, বাড়ির দাই বাইরে হইতে পারতাম না।
তোমার কি খেলা দিয়ে খেলা শেষ করে দিত? হ্যাঁ
কি ঠেলা দিয়ে খেলা শেষ করে দেবে বোঝো না। এই সময় আমি কি ছিলাম জানিস? এই সময় যদি সুদর্শন পুরুষের অ্যাড থাকতো সেই অ্যাডটা আমি পাইতাম। কারণ কি জানিস?
কে মামা তুমি বাবা কে?
কারণ সেই সময় আমি এত সুন্দর এত হ্যান্ডসাম ছিলাম যে মেয়েকে মেয়ের মাও আমার পিছে পিছে ঘুরতো। কি ইন্টারেস্টিং ছিল না বাইকরা।
হ্যাঁ মামা তুমি তো সেই সময় একটা মাল ছিলা, মাল। ওরে বাবা।
ও ভাই না, তুই ঠিক কথা কইছ। তোর মামা কি একটা লোক ছিল কদিন তুই বুঝবি আমার কথা।
আরে নাতি না, আর নাতি কেমন আছো?
ও না না ভালো না না, আমার কাম আছে, আমার বাড়িতে যাইতে হবে।
আমার নাতি তোমার এক কথা আছে। আরে কোনো কাম নাই। আরে আমার লাগে আনা পোলা পাইনে হয়ে গেছে অনেক চালাক, বুঝলাম না। আমার দেখে পোলা পাইনে ভয়তে দৌড় রাখে।
लेकिन एक सेकंड।
कैमरामैन जल्दी फोकस करो।
এটা চাপা বাস মামা না, এক চাপা বাসের দা বাইসে আসতে পাই না, আর এক চাপা বাস সামনে চলে এলো, দেহার আগে পলাই।
কি ব্যাপার বাইক না আমাদেরকে দৌড়ালো কা? বুঝলাম না ব্যাপারটা। এ বাইক না শোন দেই।
ওই চাচা কি হয়েছে আপনার? কি
ভালো লাগে না রে বাইস্তা।
কে কি হয়েছে?
আচ্ছা
আমার তো মানুষের লাগে একটু কথাবার্তা কইতে ভালোবাসি, মানুষ আমার দেখলে পলাই বুঝি না কি লিখিয়া।
ওই একই অবস্থা তো আমারও।
কি কস বাইস না পলাই কে তোর দেখতে?
জানে কেটা মোরে ভয় পায়, তার জন্য
ভয় পাইছি রে।
এ ভয় পাবে কি?
পলায়।
আমার মনে হয় মানে এই পর্যন্ত পলাই গেছে, বুঝলাম না কি হইলে কি বুঝলাম না।
সেইয়াই তো বুঝলাম না।
তো পলানোর কারণ কি তুমি ধরতে পারছে? হ্যাঁ
না এই আমরা কথা কই না, এটা বলে ওনার কাছে খারাপ লাগে।
না আমি দেখছি আমার কিছু কইলে এলাকার লোকজন কয় চাপা মারে চাপা মারে, কেন এটা কোনো কথা?
কে মোরা কি চাপা মারি? মোরা তো বাস্তব কাহিনী কই।
এটাই তো কথা। হনো বাইস্তা, সেদিনকে আমার লাগে একটা ক্যানজাম বাজছে, আমারে পিঠ পাশে কি জোরের যে একটা কোপ মারছে রে বাইস্তা, আমার ইন্দা সিজে ফাঁক হয়ে গেছে দোস্ত।
আচ্ছা
কি কই দেই এদিনকে মোরে ওই একটা কোপ মারছে, আমার পাও পাই পাও তো এই যে কাইটের মধ্যে রক্ত মক্ত বাইরে হয়ে গেছে, আর তো দেখাইতে পারতাছি না।
হয় তো আপা আমার একটা আতলা দিয়ে একটা মাথা পাশে একটা বাড়ি মারছে, আমার মাথার গিলমিল আউলেই গেছে।
আপনার মাথা তো ঠিকই আছে চাচা, আপনার মাথা তো ফাটে নাই।
আরে বাইশটা দিন তো বাড়ি লাগে নাই মাথা পাশে, লাগলে তো সিটে মিটে যাইতে, বুঝছো?
হ্যাঁ চাচা আপনি অনেক বড়, আমার
আচ্ছা।
কি কি বড় মানে বললাম, তুমি কি কইছো?
সাথে দুই গুণ। হ্যাঁ চাচা বুঝি, আপনার মতনই লোক লাগবে আমার। আপনি আর আমি এক হইলে এলাকায় ভালো মন্দ লোক থাকতে পারবে না। চলেন না আমরা ওই যাই একটু ঘন কথা কই না।
কে আমরা খারাপ কিছু করি মানুষের লাগে? খালি একটু সুখ দুঃখের গল্প কই, সত্যি কথা কই, এই মানুষের কই সাবান আর বাইশটা আর ভালো নাই।
হ্যাঁ চলেন, আপনি আর আমি থাকলেই হবে।
হয় সেদিনকে আমার কি কোপটা দা মারছে রে বাইশটা, পিঠে দিয়া লাগে নাই, বুঝছি ভালো মনে হয় একশো সেলাই দিছে আমার পিছনে।
এই তো আমার আমার পা মুখ কাট দিয়া লাগে। হ্যাঁ চলেন।